হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপনারা আমার চারপাশে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে আজকে কত কুয়াশা পড়েছে। আমাদের এখানে আজকে 3 দিন হলো অনেক কুয়াশা পড়ছে আর প্রচুর ঠান্ডা পড়েছে, যার জন্য আমরা বাড়ি থেকে কেউ বের হতেই পারছি না। তো অনেক কদিন হলো যেহেতু আপনাদের নতুন কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, তাই জন্য আমি আপনাদের আজকে এখানকার এই কুয়াশাচ্ছন্ন পরিবেশটাই দেখানোর জন্য বেরিয়ে এলাম বাড়ির বাইরে। তো চলেন আপনাদের পুরো প্রাকৃতিক সৌন্দর্যটা দেখানো যাক, মানে কুয়াশাচ্ছন্ন যেই সৌন্দর্যটা আছে আমাদের এলাকার, এই সৌন্দর্যটা আপনাদের কাছে তুলে ধরা যাক। আমি আপনাদের ব্যাক ক্যামেরায় এই সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করব। এই তো গাইস, চারপাশটা দেখেন। ওই তো সামনে সরিষা ক্ষেত দেখা যাচ্ছে। আমি আপনাদের গত আরেকটা ভিডিওতে সরিষা ক্ষেত দেখিয়েছিলাম। এই তো এটা হলো ভুট্টার ক্ষেত, তার পাশেও আরেকটা ভুট্টার ক্ষেত আছে, আর আশেপাশে অন্যান্য ঘাসের জমিও আছে। সামনে আরেকটা জমিতেও ভুট্টা লাগানো হয়েছে। আর আপনারা শুধু একবার কুয়াশাটা দেখেন। ক্যামেরায় হয়তো কুয়াশা তেমন একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে কিন্তু আমাদের এখানে প্রচুর কুয়াশা আছে। এই তো দেখেন চারপাশটা। চুপ। গাইস, আমাদের এখানে কুয়াশার সাথে সাথে কিন্তু প্রচুর বাতাসও আছে, যার জন্য ঠান্ডাটা আরো দ্বিগুণ বেড়ে গেছে। ক্যামেরায় হয়তো আপনারা তেমন একটা ভালোভাবে কোনো কিছু বুঝতে পারছেন না, কিন্তু আমরা কিন্তু প্রচুর ঠান্ডার ভিতরে আছি। আর চারপাশে কিন্তু প্রচুর কুয়াশা পড়েছে। তো গাইস, আমরা কিন্তু পাগলাখালীতে চলে এসেছি। এই তো সেই বটগাছ, এখানে আমরা এসেছি কিছু ছবি তুলতে আর আরো কিছু ভিডিও করার জন্য। আপনারা যদি এখানকার ভিডিও দেখতে চান তাহলে আমার পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।